নমস্কার ছন্দ বহরমপুর শাখার শ্রুতি নাটক এসএসসি রচনা জ্যোতির্ময় চক্রবর্তী অভিনয় ইন্দ্রনীল রায় শাহনাজ বেগম ঝিল্লি দেবকুমার চক্রবর্তী সমত কুমার সাহা আবহ ঝিমলি দেবকুমার চক্রবর্তী নির্দেশনা ইন্দ্রনীল রায় হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম রাম হরে হরে শুনছা দাও দাঁড়াও ফুলটা একদম মাথায় ঠেকিয়ে দিই আহ কতবার বলেছিল তোমায়

मारा जीवन বইকে ভগবান মেনেছি হঠাৎ এখন আমার ভগবানকে সঙ্গ সঙ্গছাড়া করতে যাব কেন হ্যাঁ হ্যাঁ ওই মোটা মোটা পুতি পড়ে তো মাথাটা বিগড়েছে ধর্ম কর্ম মুনি सोमश धर्मী সোনাদালয় মন ছিল না चिरोटा काल আমি গানি জেবে গেল ও কি বলো এই রাত সকালে আবার কান্না জুড়লে কেন তাছাড়া ছেলের বিয়ে দিয়েছি বৌমা ঘরে এসেছে ওকে এখন থেকে একটু একটু করে দায়িত্ব বুঝিয়ে বুঝিয়ে দাও আমি তো সেই কথাই বলছি এইবার সব দিয়ে আমার ছুটি এতদিন আমি ঘনি টেনেছি এবার ওটানো এই প্রতিশোধ স্পৃহা মানসিকতাটা ছাড়ো আমি কষ্ট করেছি তাই ওকেও করতে হবে ও কি তোমার শত্রু ও তো তোমার বড় আপন

নিজের মেয়ে মেহুনা আচ্ছা চিনি ছাড়া মা আপনার চাটা আনি নি আপনার শেষ হয়েছে কিনা বুঝতে পারিনি তো এই এসো বৌমা এসো রাখো চাটা আই বলছি বৌমা তোমার ঘরের কাজ হয়ে গেলে একবার এসো তো কো গোছে একটা বিজ্ঞাপন বেরিয়েছে শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষা ssc তুমি তো पॉलिटिकल সায়েন্স এমএ আমি মাসায় এত কাছে শুনেছি পড়াশোনাতে তুমি বেশ ভালো ছিলে বাহ চাটা খুব সুন্দর রয়েছে হ্যাঁ আরেকদিন পর আবারsscটা চালু হচ্ছে আমি চাই তুমি পরীক্ষাটা দাও কিন্তু বাবা মানে কেন সংসার সামলে পারবে না কেন না পারবো আপনারা সাহস জোগাড়ে নিশ্চয়ই পারবো মা মা আপনি কি বলছেন আমি আর কি বলবো বাচ্চা তোমার শ্বশুর মশাই পণ্ডিত লোক বিচক্ষণ মানুষ তিনি যখন মত দিয়েছেন তখন আমার মতের প্রয়োজন পড়ে কি তাছি বল তুমি যাও বাচ্চা যাও আমার চাটা নিয়ে এসো যা আমি এখনি এনে দিচ্ছি মা হুম হ্যাঁ

আচ্ছা কিণীモニকা না তোমার বৌমা নামে যদি মেয়ে হতো তাহলেও কি তুমি এরকম ভালনায় ভাবতে তোমার মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে শুধু হেসেলেই ঠেলবে চুপ সঙ্গে কথা বলার তুমি হলে ঘর শত্রু বিভীষণ বুঝলে ও শত তুমি যা খুশি বলতে পারো বিভীষণ রাবণ ইন্দ্রজিৎ জানি এ সবই তুমি আমায় শুহাক করে বলো মরন আপু আমি চললাম আমার অনেক কাজ আছে বাবা আসবো ও হ্যাঁ বৌমা এসো এসো বসো বলছি বৌমা স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি জারি হয়েছে আমি পেপারটা আলাদা করে সরিয়ে রেখেছি তুমি বিজ্ঞাপনটা ভালো করে পড়ো নিশ্চয় পারবে বোমা চেষ্টা করলে অবশ্যই সফল হওয়া যায় তুমি পড়াশোনায় এত ভালো তুমি চেষ্টা করলে কেন পারবে না বাবা নিজের পায়ে দাঁড়াবো চাকরি করবো আমি না ভাবিনি শ্বশুর বাড়িতে এসে আমার সেই সব সফল হবে বাবা বৌমা আমি যেমন তপনের বাবা আমি তো তোমারও বাবা সন্তানের উন্নতি তো সব বাবা মাই চাই বৌমা আমি ঋণই হয়ে থাকবো বাবা ছি ছি বৌমা মেয়ে কখনো বাবার কাছে ঋণই হয় শোনো তোমার তো বইপত্রের দরকার ঠেটের জন্য বাংলা ইংরেজি চাইল্ড সাইকোলজির কিছু বই কিনতে হবে আর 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 সাবজেক্টের বই মোটামুটি আছে না না বাবা ভালো করে সব দেখে নিয়ে বইয়ের একটা লিস্ট করে ফেলো আমি কালই ওই কল্পনার মোড়ে গিয়ে সব বই কিনে নিয়ে আসব যাও যাও মা, একেবারে আদা জল খেয়ে লেগে পড়ো মিশন স্কুল সার্ভিস কমিশন বলি বৌমার পড়া লেখা ছেড়ে তো বাড়ির সব কাজ শিখে উঠতে বসেছে বলি ও অত্যাবক বাবু ও বাবু কথাগুলো কানে ঢুকছে নাকি কানে তুলো বুঝে রেখেছো বউয়ের কথা কানে তুলবে না বলে ও তুমি কিছু বলছো হ্যাঁ বলছি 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 বউ মাকে যে আল্লা করে পড়ালেখার পারমিশনটা দিলে এখন বাড়ির কাজগুলো তাই গর্বে শুনি এই বুড়ো হারে হাড় আমাকেই সব করতে হবে নাকি না না তা কেন বউমা তো সর্বক্ষণ পড়বে না এই পড়ার ফাঁকে ফাঁকে আর ফাঁকে ফাঁকে তিনি তো ভোর থেকে দরজায় খিল হেঁটে পড়ছে বলি সকালে চা ব্রেকফাস্ট তপনের অফিসের ভাত সবই কি এখন আমায় করতে হবে তুমি সকালে চা পেছো না তা পায়নি তবে একটু পরে পেলেও ক্ষতি নেই ওই তো ওই তো মন আসছে বলি কটা ভেজেছে সে কি আছে তোমার তোমার শাশুড়ির চাটা দেবে তো নাকি কি বলেন মা চা চা অনুকার শব্দ কি কা অনুকার মা অনুকার মূল শব্দ ধ্বনির অনুকরণে গঠিত শব্দ দৈতের অর্থই ধ্বংস যেমন জল জল রে মেকে মেকি পাকুন ছাকমা কা অনেক কিছু আমি বরং চাটা করে নিয়ে আসছি আমরাও স্কুলে গেছি একটু আগে তা বলে এইরকম মা হ্যাঁ কি আপনি মা অতিরিক্ত স্বরধ্বনি উচ্চারণ করলেন মানে মানে ওই যে স্কুল বললেন না এটা সরাকবের উদাহরণ তুমি যে কিছু বলছো না কেবল পুতি পড়লে হবে না আসলে এ পড়ি কাজোনো বমা প্রস্তুত হচ্ছে তো তা আর কি মানে ওই ঝালিয়ে নিচ্ছে ঝালিয়ে নিচ্ছে ঝালিয়ে নিচ্ছে না ঝালিয়ে নিচ্ছে আচ্ছা আচ্ছা এবার তুমিও দেখবে আমি ও ঠিক একই দিন চলে যাবে আরে চোখছো কেন মানে শুনো না হ্যাঁ কিচ্ছু বড় কথা বাবা বাবা বলছিলাম পুতি শততে বিদেশী তাই না হ্যাঁ বিদেশি বোমা তুমি বরং ঘরে যাও মন দিয়ে পড়ো আচ্ছা বাবা আসছি বাবা রে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে গির দিকে তো তাকাতেই পারছি না চোখাচোকি হলেই যেন ভর্ষ করে দেবে আমি কি একটু ঘুমিয়ে নেবো হ্যাঁ হ্যাঁ তোর বাড়িতে থাকতে ভালো লাগে না বাড়ি তো নয় যেন পাঠশালা কোথায় অফিস থেকে ফিরবো স্ত্রী সঙ্গে সঙ্গে চায়ের কাপটা এগিয়ে দেবে সঙ্গে থাকবে গরম গরম পকোড়া 하나 করে চুক্তি কানে আসবে সমাজ প্রত্যয় প্রপোজিশন আর্টিকেল এ ভালো লাগে না ইট সে বিল না করা ভালো ছিল দিবী ছিলাম কি মর্তিটা ছাদ না তলায় গেলাম ওই ওই যে তিনি আসছেন মনি কোনা আসছেন দেখলেই কাটা ঝুলে যাচ্ছে কি বলবা হাই তুমি বেরোচ্ছো কেন তোমার আপত্তি আছে না মানে একটা কথা বলর ছিল যা বল তাড়াতাড়ি বলো আমার বেশি সময় নেই এই শোনো না বলছি তোমার শিশু ভালো লাগে হ্যাঁ শিশু ভালো লাগে এই মেরেছে হিজাব বাবা এর আবার কি হলো সারাদিন ধরে তো সমাস করতে হয় বিপজিশন আর্টিকেল আওড়াচ্ছি এর মধ্যে হঠাৎ শিশুর কথা তবে কি পড়তে পড়তে এলে গেল না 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 হ্যাঁ বলতে ফিউচার প্ল্যানিং এর কথা ভাবছি এই এই কি হলো বল না না হ্যাঁ হ্যাঁ না মানে হ্যাঁ হ্যাঁ বেশি আর কার না ভালো লাগে কচি কচি পা আদুড়ে কলা সারা বাড়ি ছুটে বেড়াবে আমাকে বেলা আচ্ছা শিশুর মানসিক বিকাশের প্রথম ধাপটা কি বলতো বলো তোমাকে চারটি অপশন দিচ্ছি স্বতন্ত্র ভবন পুনর্গঠন মূলদায় না সঞ্চয় মনে করো না তোর সাথে কথা বলে কাল হয়েছে কি বললে কাল কাল না কাল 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 মানে হচ্ছে হ্যাঁ

আই তুমি হচ্ছে মা আমি চললাম যেদিকে দুচক যায় আমি চললাম ও বোমা আ ওকে আবার ডাকছো কেন আর কয়েকদিন একদিন পরেই তো পরীক্ষা দেখছো মেয়েটা পড়ছে মা জানো 니কে ডাকছি কি আর সাদে 3.5 শুধু পড়লে হবে পেটে দানা পানিটাও তো পড়তে হবে না হলে অসুস্থ হয়ে পড়লে বেআই তো বলবেন আমরা মেয়েটাকে খেতে দিই না তা ঠিক তো আমাকে ডাকছেন হ্যাঁ বাচ্চা এস রাতের খাবারটা খেয়ে আমাকে উদ্ধার করো তপনটা নিজের ঘরে বসে টিভি দেখছে বোধহয় ওকেও ডাকো সবাইকে বলছি হ্যাঁ এ বাড়িতে যতদিন না বৌমার পরীক্ষা হচ্ছে ততদিন যত কম কথা বলা যায় ততই মঙ্গল তাই আমি ঠিক করেছি খেতে বসে সবাইকার পাশে একটা চামচ থাকবে কিছু প্রয়োজন হলে চামচ বাজিয়ে জানাবে তপন এই তপন কোন খাবারটা চাইছি সেটার জন্য কবার চামচ বাজাবো সেটা ঠিক করতে হবে তো ভাত চাইলে একবার টং সবজি চাইলে দুবার টং টং এ হলো আর্টিকাল

কামিনী না অরাতি রিপু বৈরি অরি তুমি কি পাগল হয়ে গেলে মনি এসব কি বলছো না গো স্ত্রী আর শত্রুর সমার্থক শব্দ বলছিলাম আর পাগলের স্ত্রীলিঙ্গ হলো পাগলি আর মাত্র তিন দিন পরীক্ষার বাকি তাই শেষ মুহূর্তে ঝালিয়ে নিচ্ছি একটু যে বাবু বুমার পরীক্ষার কল্লা নিয়ে জীবনে প্রথমবার তুমি ঠাকুর ঘরে ঢুকলে হ্যাঁ আপাতত কে লিয়না আজ বুমার পরীক্ষা ঠাকুর ওকে একবারই শ্বাস করিয়ে দাও আবার যেন দ্বিতীয়বার পরীক্ষা দিতে না হয় ঠাকুর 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 নাও ফুল ধরে না ফুল এবার আমি গাইছি আমার সঙ্গে সঙ্গে তোমরা সবাই মিলে হ্যাঁ বেশ শুরু করছি हां तो ये है